আমরা ক্লাস টেনের আয়তঘন চ্যাপ্টারের কোশ্চেনগুলোকে কতগুলো টাইপে ভাগ করেছিলাম এবং অঙ্কগুলো সেই অনুযায়ী করে আসছিলাম, যেমন ডিরেক্ট কোশ্চেন, ইনডিরেক্ট কোশ্চেন। এই এই টাইপের মধ্যে আবার তাদের হার্ডনেস অনুযায়ী কিছু লেভেলে ভাগ করেছিলাম এবং কোশ্চেনগুলো আমরা এতদিন পর্যন্ত করে এসেছিলাম। এর আগে পর্যন্ত আমরা প্রায় অনেকগুলো কোশ্চেন করে নিয়েছি। আজকে আমরা ইনডিরেক্ট কোশ্চেন যে টাইপ, সেই টাইপের লেভেল জিরো, মানে যেটাতে আমরা রেখেছি পাঁচের দাগের কোশ্চেনটি, এই পাঁচের দাগের কোশ্চেনটি আমরা করব। তো ইনডিরেক্ট কোশ্চেনে সেই সমস্ত কোশ্চেনকে রেখেছি যে সমস্ত কোশ্চেনের আয়তন বা হচ্ছে সমগ্র তলের ক্ষেত্রফল, এই মানে এন্ড রেজাল্টগুলো দেওয়া আছে, আমাদের প্রিভিয়াস রেজাল্ট অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা বা এই ধরনের কিছু যে সমস্ত তথ্যগুলো মানে বের করতে হবে সেই ধরনের কোশ্চেনগুলোকে ইনডিরেক্ট কোশ্চেনের টাইপে রেখেছি। তো চলো পাঁচের দাগের কোশ্চেনটি কি বলেছে। পাঁচের দাগের কোশ্চেনটি বলেছে যে আমাদের বকুলতলা গ্রামে দু মিটার চওড়া এবং আট ডেসিমিটার গভীর একটি খাল কাটা হয়েছে। যদি মোট দুশো চল্লিশ ঘনমিটার মাটি কাটা হয়ে থাকে তবে খালটি কত লম্বা হিসাব করে লিখি। এখানে বুঝতেই পারছো যে আয়তন দেওয়া আছে দুশো চল্লিশ ঘনমিটার মাটি কাটা হয়েছে, তাহলে যে পরিমাণ মাটিটা ছিল অর্থাৎ যে খালটার যে আয়তন সেটা হচ্ছে দুশো চল্লিশ ঘনমিটার। খালটি কত লম্বা মানে দৈর্ঘ্য বের করতে বলেছে, দেওয়া আছে কি চওড়া মানে প্রস্থ আর গভীরতা মানে উচ্চতা। এখানে গভীরতা উচ্চতা সব একই, সিনোনিমাসলি এই কথাগুলি ব্যবহার করা হবে বা ব্যবহার করা যাবে। আমরা সূত্রের সূত্রের ক্ষেত্রে শিখেছি দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, যেটাই উচ্চতা এখানে সেটাই গভীরতা। তো এবারে তাহলে আমাদের দেওয়া তথ্য অনুযায়ী আমরা ধরে নিচ্ছি যে লম্বাটা হচ্ছে এক্স মিটার বা এ মিটার, যাই হোক এখানে মিটার এবং ডেসিমিটার আছে, তাহলে আমরা যে কোনো একটা ইউনিটেই কিন্তু কনভার্ট করে লিখব, যে কোনো একটাই ইউনিটে আমাদের হিসাবটা করতে হবে। তো একটাই এককের জন্য আমরা কি সুবিধাজনক ধরতে পারি, আমরা মিটারই ধরে নিচ্ছি কারণ এটাও ঘনমিটারেই দেওয়া আছে। তাহলে আমরা ধরে নিচ্ছি সলিউশন, ধরি খালটি এ মিটার লম্বা, আমরা এ ধরছি, এটা না ধরেও করা যায়, ঠিক আছে, তো আমরা ধরছি সুবিধাজনক হবে। তো অতএব প্রশ্নানুযায়ী কি হবে, খালটির আয়তন সমান, আয়তন কোন দিক থেকে, আয়তন একটা দেওয়া আছে কিন্তু আমরা বেরও করতে পারবো কারণ তার মাপগুলো দেওয়া আছে, দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা।
তো এখানে দৈর্ঘ্য কত তাহলে আমরা এ ধরেছি, প্রস্থ কত দুই, উচ্চতা কত আট, না না আট হবে না, আট হবে না কেন, আট ডেসিমিটার আছে, তাহলে আট ডেসিমিটারকে আগে আমাদের মিটারে কনভার্ট করতে হবে, মিটার ডেসিমিটার, তাহলে পয়েন্ট এইট মিটার হবে। এটা কত হবে জিরো পয়েন্ট এইট মিটার, লিখে দিবে জিরো পয়েন্ট এইট ডেসিমিটার, যেহেতু এইট ডেসিমিটার সমান হচ্ছে জিরো পয়েন্ট এইট মিটার সমান হবে দুশো চল্লিশ, এটা ঘনমিটার। This imply এ গুণ দুই গুণ জিরো পয়েন্ট আট সমান হচ্ছে দুশো চল্লিশ। This imply আমাদের এ কত বেরোবে তাহলে দুশো চল্লিশ বাই দুই গুণ পয়েন্ট এইট। এবারে এটাকে আমরা কাটাকুটি যদি করি তাহলে এরকম দাঁড়াবে দুশো চল্লিশ গুণ হচ্ছে দশ বাই দুই গুণ আট, এই দশটা নিলাম কারণ এখানে আটের যে দশমিক ছিল সেই দশমিকটাকে রিমুভ করার জন্য। তো আট তিনে চব্বিশ, তাহলে দুই পাঁচে দশ, তাহলে পাঁচ তিনে পনেরো, তাহলে খালটি কত লম্বা? অতএব খালটি খালটি
দেড়শো মিটার।
লম্বা।